Sohoje Ranna Sikhun চ্যানেলে আবার আপনাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আজ একটা নতুন রেসিপি নিয়ে আবার চলে এলাম। আজ করব সুজি দিয়ে কুলি পিঠে। আপনারা তো অনেকেই চাল গুঁড়ো দিয়ে খেয়েছেন, কেউ ময়দা দিয়ে খেয়েছেন। আজ আমি করে দেখাবো সুজি দিয়ে, কারণ সুজি দিয়ে করলে না বেশ নরম হয়, কুলি পিঠেটা বেশ নরম হয়। তো চলুন, অনেকেই হয়তো করেছেন, আবার অনেকে হয়তো করেননি। তো আমি কিভাবে সুজি দিয়ে কুলি পিঠেটা করছি শুরু থেকে শেষ পর্যন্ত একটু ধৈর্য ধরে দেখবেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। তাহলে চলুন, আর আজকে ভিডিওটা খুঁটে খুঁটে সবটা তুলে ধরতে কিন্তু অনেকটাই সময় লেগে যাবে, একটু ধৈর্য ধরে দেখবেন। তো চলুন আমি রেসিপিটি শুরু করে দিই।
তো সুজি দিয়ে দুধ পুলি করতে যা যা লাগছে সেগুলো নিয়ে নিয়েছি। নিয়েছি নারকেল, পুর বানাবো, আর নিয়েছি অবশ্যই সুজি। এখানে আমি আমার পরিমাণ মতো সুজি নিয়েছি, আর নিয়েছি চিনি, আর আমার বাড়ি থেকে আনা, আমি তো ছত্তিশগড়ে আছি, এখানে গুড় পাওয়া যায় না, নলেন গুড় এনেছিলাম, অল্প একটু রয়েছে, ওই একটু স্মেলের জন্য একটু পুড়ে দেবো, আর একটু ওই দুধে ভেজাবো। দুধ নিয়ে নিয়েছি, এখানে 1.5 কিলো দুধ আছে, আমি জ্বালিয়ে নিয়েছি, আর মিষ্টি নিয়েছি। তো চলুন এবার পুরো রেসিপিটা শুরু করি। প্রথমে পুরটা তৈরি করে নিই। কড়াইয়ের ভেতরে আমি নারকেল আর চিনি দিয়ে দিয়েছি, এটা ভালো করে হাতে মেখে নেব, মেখে তারপরে ওভেনে বসাবো। ভালো করে কিন্তু চিনি দিয়ে মাখিয়ে নিয়েছি হাতে। এবারে আস্তে আস্তে এটাকে আমি ভাজবো। আর এইটুকু নারকেল পুড়ে আমি যতটুকু করতে চাইছি হবে না, তাই আমি একটু সুজি রান্না করে এটার সঙ্গে মেশাবো, এই নারকেল পুরটার সঙ্গে। তো চলুন এটা হোক, আমি সুজির টুকু রান্না করি, করে এর ভেতরে মেশাচ্ছি। একটু সুজি রান্না করে নেব, এই নারকেলের সঙ্গে মেশাবো। আমি সুজি কিন্তু ভাজি না, কাঁচা রান্না করি। এভাবে একটু রান্না করে নেব, একটু রান্না করে একদম সুজিটা নরম নরম হয়ে যাবে, তখন আমি ওই নারকেল পুরের ভেতরে সুজিটা ছেড়ে দেব। এতে পুরটাও টেস্ট হয় প্রচুর, আবার একটু বেড়েও যায় আর কি, নারকেলটা কম আছে আমার। এইভাবে আমি সুজিটাকে ভালো করে রান্না করে নেব। এবারে যেটা করব, আমি এখানে একটু দিয়ে দেব, এই যে বললাম নলেন গুড় স্মেল আসার জন্য, আর এইটুকু রেখে দিলাম, অল্পই আছে, এই যে একটু পুরের ভেতরে দেবো আর কি, খেতে ভালো লাগবে। নলেন গুড়টা একটু দিয়ে দিলাম এখানে, পুরটা আর কি ভালো হবে, ভালো লাগবে খেতে। তো এটা পুরো এইভাবেই রান্না করে নেব। এখনও রান্না হবে, রান্না হয়নি কিন্তু আমার এটা সুজিটা। এভাবেই নাড়তে হবে, না হলে কিন্তু লেগে যাবে। আর ওইদিকে দেখি নারকেলটাও কিন্তু অনেকটাই ভাজা ভাজা মতো হয়ে গেছে আর কি। এই যে দেখুন, যেহেতু চিনির তো আস্তে করে দিয়েছি, নাহলে একদম নিচে লেগে যাচ্ছে। এইভাবে আস্তে আস্তে আমরা পুরটাকে পুরো রেডি করে নেব।
এদিকে সুজিটাও হচ্ছে। সুজিটা কিন্তু একদম আমার রান্না হয়ে গেছে। এবারে আমি এই সুজিটা নারকেলের সঙ্গে মিশিয়ে নেব। দেখুন একদম স্মুথ এবং সেদ্ধও হয়েছে ভালো। এবার নারকেলের সঙ্গে আমি সুজিটা মিশিয়ে নেব। এবারে এই নারকেলটা আমি এই সুজির ভেতরে ঢেলে দিচ্ছি। এবার পুরটাও অনেকটা হলো। এমনি কুলি পিঠে করতে কিন্তু একটু পুর বেশি লাগে, আমার নারকেল কম আছে, আর একটু সুজি দিয়ে করলে না পুরটা সত্যি বলছি একটু অন্যরকম টেস্ট হয়। আপনারা একবার করে খেয়ে দেখবেন। এবার মিশিয়ে নেব এই সুজিটার সঙ্গে নারকেলটা পুরো একদম এইভাবে পুরো মিশিয়ে একটা পুরো পুর রেডি করব। এইভাবে ভালো করে মিশিয়ে নেবেন। পুরটা আর একটু টেস্টফুল করতে আমি দিয়ে দেবো এর ভেতর একটু আমুল স্প্রে। আপনারা চাইলে এটা দিতেও পারেন, না হলে নাও দিতে পারেন। এটা দিলে কিন্তু খেতে খুব ভালো লাগে। এই আমুল স্প্রে একটা স্মেল বেরোবে, খেজুরের গুড়ের একটা স্মেল বেরোবে, খুব ভালো লাগবে খেতে। আমি আমার 4 চামচ দিলাম, আপনারা এটা দিতেও পারেন নাও পারেন, বারবারই বলছি। এবার মিশিয়ে নেব। পুরটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে, পুরো মিশিয়ে দিয়েছি। আপনারা চাইলে এর ভেতরে কিন্তু খোয়া ক্ষীর দিতে পারেন, মাখা সন্দেশ দিতে পারেন। আমার এখানে যেহেতু এগুলো কিছুরই সুব্যবস্থা নেই, তো আমি সুজি দিয়ে নারকেল দিয়ে এভাবেই পুরটা রেডি করলাম। এবং পুরটা কিন্তু একদম খুব সুন্দর পুর হয়েছে। আমি নামিয়ে দেব, আর কিন্তু এর থেকে বেশি করলে একদম বেশি আঠা হয়ে যাবে পুরটা। একদম ঠিক এইভাবেই পুরটা আমি রেডি করে নিলাম। চলুন এবার আমি কুলি পিঠের ডোটা রেডি করব। গরম জল বসিয়ে দিয়েছি, আর এর ভেতরে দিয়ে দেবো আমি পরিমাণ মতো লবণ, বুঝে এই হাফ চামচ মতো দিলাম, বেশি লবণ দেবো না। লবণ দিয়ে দিলাম। এবার সুজি দিয়ে ডোটা রেডি করব। আমি এবার আস্তে আস্তে সুজি ছেড়ে ডোটা রেডি করব। আপনারা চাইলে সুজি ভেজে নিতে পারেন, আমি বারবারই বলেছি আমি কিন্তু সুজি ভাজি না, কাঁচাই করি। রান্না করলেও কাঁচা করি, বেশ ভালো লাগে খেতে, একদম সাদা হয়। এবারে এটা গ্যাসটা কমিয়ে দেবো, আস্তে আস্তে কিন্তু এটা হবে। এটা ভালো করে এটা আমার আর একটু জল লাগবে, জল কম হয়েছে, একটু জল দেব। সুজিটা কিন্তু আমি এইভাবে একদম, এখন কিন্তু আঁচটা একদম কমানো আছে, যেহেতু সুজিটা ভালো করে রান্না করতে হবে আর একদম শুকনো হবে, একটা শুকনো যেমন আটা মাখা হয় না ওই রকমভাবে এটাকে মাখতে হবে নামানোর পরেও। এখনও ওটা সুজিটা কিন্তু এখনও আমার রান্না হয়নি, এখনও হবে। আঁচটা কমানো আছে একদম, বাড়ালে নিচে লেগে যাবে, অথচ ভালো সেদ্ধ হবে না। এইভাবেই আমি একটা সেই আটা রুটি করার মতো যে আটা মাখি আমরা সেই রকম এটাকে মেখে নেব। নামানোর পরেও আবার হাতে মাখবো, তো এখনও হয়নি, আর একটু হবে।
সুজিটা কিন্তু একদম আমার হয়েই এসছে। এবার ভালো বাইন্ডিংয়ের জন্য আমি অল্প একটু চাল গুঁড়ো দেবো, এতে বাইন্ডিংটা ভালো হবে। এরপরে দিলে কাঁচা গন্ধ আসবে তো, তাই আমি এখন দিয়ে দিলাম। আপনারাও এই পর্যায়ে একটু বাইন্ডিংয়ের জন্য চাল গুঁড়ো যদি না থাকে ঘরে একটু ময়দা দিয়ে দেবেন, ভালো বাইন্ডিং হবে। আমার ডোটা কিন্তু একদম রেডি। এবার কিন্তু নামিয়ে দেবো। কি করে বুঝবো, এই দেখুন তলায় একদম এরকম হবে, তখন বুঝে যাব। আর কালারটাও চেঞ্জ হবে, দেখুন কালারটা কেমন একটু চেঞ্জ হয়ে গেছে, একদম রেডি হয়ে গেছে। এটা নামিয়ে এবার ঠান্ডা করে মেখে নেব।
কড়াই থেকে নামিয়ে একটা থালায় ছড়িয়ে দিয়েছি, একটু ঠান্ডা হবে, তারপরে কিন্তু আটা মাখার রুটি যেমন করে আটা মাখতে হয় এইভাবে এটা কিন্তু মেখে নেব পুরো।
কিন্তু হাতে পুরো ধরতে পারছি। এবারে এটা ভালো করে স্মুথ এরকমভাবে চটকে চটকে কিন্তু মেখে নেব। যতক্ষণ না একটা স্মুথ মানে একটা ডো তৈরি হয় ততক্ষণ এটা মেখে নেব। ঠিক এইভাবেই কিন্তু মেখে নেব এটা আস্তে আস্তে করে, যতক্ষণ না একদম আটার রুটি করার মতো হয় ততক্ষণ কিন্তু এটা এইভাবেই মেখে নেব। চলুন মেখে ফিরে আসছি। পুরো মাখাটা কিন্তু হয়ে গেছে আমার একদম। এবার আমি হাতটা পরিষ্কার করে ধুয়ে চাকি বেলনিতে বেলে বেলে কিভাবে করছি চলুন সেটুকু তুলে ধরছি। এবার আমি এই যে এখান থেকে সুজি নিয়ে নিলাম। এবার একটু এরকম গোল গোল করে রুটির আকারে চাকতির ওপরে বেলে নেব। চাল গুঁড়োর সাহায্যে এটাকে বেলে নেব। খুব পাতলাও না আবার খুব মোটাও না করে বেলে নেব এইভাবে আলতো হাতে। যেহেতু সুজি দিয়ে করার একটাই কারণ, সুজিতে খুব ভালো নরম হয় পিঠেটা। চালের যেমন শক্ত হয়ে যায়, সুজিতে কিন্তু নরম হয়। এবার কেটে নেব একটা বাটির সাহায্যে। ঠিক এইভাবে আমি গোলটা করে নিয়েছি, দেখাতে পারছি কতটা আমি বুঝতে পারছি না। এর ভেতরে এবার পুর ভরবো। এই কড়াই থেকে পুর নেব। ঠিক এইভাবে পুরটা নিয়ে এইটার ভেতরে ঠিক এইভাবে দেব, দিয়ে দুটো মুখ ভালো করে মুড়ে নেব। এটা কিন্তু আলতো হাতে করতে হবে, কারণ এটা বারবারই বলছি সুজি দিয়ে একটাই আমার করার কারণ, সুজিতে ভালো নরম হয়। চলুন আমি এভাবেই করে নেব। এবার মুখটাকে যে যেরকম পারে ডিজাইন দেয়, আমি এইভাবে আমি অত ভালো পারি না, হ্যাঁ এইভাবে ডিজাইন দিচ্ছি। অল্প অল্প কুচি বলে এগুলোকে আর কি, এই কুচি দিয়ে নেব, দিয়ে বাকি সবগুলো এইভাবে করে নেব। এই যে হলো পিঠেটা আমার রেডি। চলুন আর একটা করে দেখাচ্ছি আমি। এই যে করে নিয়েছি। এবার আবার এই যে এইভাবেই পুরো এই যে মাঝ বরাবর এটাকে ভরে দেব। এই পুরটা মাঝ বরাবর ভরে এইভাবে মুখটাকে আটকে দেব, দুটো মুখ আটকে।
এরকম একটু শেপ দিয়ে নেব, কুচি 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 কুচিই বলে এটাকে। আমি অত ভালো পারি না, চলুন এবারে ভিডিও অনেক বড় হয়ে যাবে। এইভাবে আমি সবগুলো করে নিয়ে ফিরে আসছি। আমি আর একভাবে আপনাদের করে দেখাচ্ছি। এই আমি এবার হাতের সাহায্যে একটা করে দেখাচ্ছি। দেখুন, এইভাবে নিয়ে এরকম চারিদিক সমান করতে হবে, হাত দিয়েই সমান করতে হবে, আর ভেতরটা একটু এইরকম করতে হবে। করে এর ভেতরে এবার পুর ভরে দেব। পুরটা নিলাম, নিয়ে এই যে পুরটা ভরে দিলাম। ভরে দিয়ে এটা যদি বেলার প্রয়োজন না হয় তো না বেলেও করা যায় আর কি, হাতেও এভাবে পিঠেটা তৈরি করা যায়। এইভাবে দিয়ে এবারে এই যে মুখগুলো এবারে মুড়ে দেবেন এইভাবে। কুচিগুলো কিন্তু খুব সুন্দর হয়, আমার অতটা ভালো হচ্ছে না, আমি অত পাকা হয়ে পারিনি এখনও পিঠের ব্যাপারে। তো চলুন এইভাবেই করবেন।
যে ডোটা তৈরি করেছিলাম তাতে প্রায় 30-35টা আমার কুলি পিঠে হয়েছে। পিঠেগুলো আমার কিন্তু বারবারই বলছি নকশাটা কিন্তু ভালো হয়নি, আপনারা বেশ সুন্দর করে নকশা দেবেন। তো চলুন এবারে পিঠেগুলো তো সব কমপ্লিট করলাম। এবারে এই যে এদিকে হাঁড়িতে দুধ বসিয়ে দিয়েছি, দুধটাকে এবারে গুড় দিয়ে জ্বালিয়ে নেব। এগুলো পরিমাণ মতো যতটা মিষ্টি লাগবে আর কি ততটাই মিষ্টি দেব। অনেকটাই মিষ্টি দিয়েছি, গুড় আমার একদমই অল্প আছে। আর দিয়ে দেব এই যে এলাচ, একটু স্মেল আসবে ভালো। আর দিয়ে দেব তেজপাতা, এতে ভালো একটু স্মেল আসে। এবার এই দুধটা কিন্তু আমার পুরো জাল হবে, অনেকক্ষণ ধরেই জাল হবে। জাল হয়ে পুরো জাল যখন হয়ে যাবে, দুধটা পুরো ভালো ঘন হয়ে আসবে, তখন আমি যেইটুকু গুড় আছে ওই গুড়টুকু দিয়ে দিয়ে পিঠেগুলো ছেড়ে দেবো। দুধটা এখন অনেকক্ষণ জাল হবে। দুধটা কিন্তু আমার খুব সুন্দর মিষ্টি দিয়ে জাল হয়ে গেছে। এবারে আমি এই গুড়টা, এই নলেন গুড় ছিল আমার অল্প একটু, এটা দিয়ে দিচ্ছি। এটা অল্পই তো, একদম একটু জাস্ট একটু স্মেলের জন্য দিলাম আর কি। হয়ে গেছে একদম দুধটা আমার রেডি। এবারে পিঠেগুলো ছেড়ে দেব। পিঠেগুলো আমি একবারে গ্যাসটা কিন্তু অফ করে দিয়েছি। অফ করা অবস্থাতেই কিন্তু পিঠেগুলো ছেড়ে দেবো, আর ফোটাবো না, এইভাবেই ঢেকে রাখবো। আস্তে আস্তে এরকমভাবে ছেড়ে দিতে হবে পিঠেগুলো সব দুধের ভেতরে।
পিঠেগুলো একদম দুধে ভিজে দেখুন কত সুন্দর হয়ে গেছে। এটা কিন্তু পরে ভিজবে তত কিন্তু খেতে ভালো লাগবে। সব কটা পিঠে খুব সুন্দর ফুলেছে এবং খুব ভালো হয়েছে। চলুন প্লেটে সার্ভ করে আপনাদের সামনে একটু তুলে ধরছি কেমন হয়েছে পিঠেগুলো খেতে। দারুণ লাগছে, এক হাঁড়ি ফুলে গেছে অনেকটাই। চলুন সার্ভ করে নিই। সার্ভ করে একদম আপনাদের খেয়েই বলবো আজ যে পিঠেটার টেস্টটা কেমন হয়েছে।
নিজেই একটু খেয়ে বলছি আপনাদের সত্যি কেমন হয়েছে আর কতটা নরম হয়েছে একটু দেখুন। মানে আপনাদের দেখাচ্ছি, প্রচণ্ড নরম হয়েছে এই দেখুন। আর ভেতরের পুরটা একবার দেখুন, কতটা দেখতে পাচ্ছেন আমি জানি না। এই যে দেখুন দারুণ নরম হয়েছে, আর একদম চামচ দিয়ে কাটলে একদম এইরকম নরম। তো চলুন আমি খেয়ে বলছি টেস্টটা কেমন হয়েছে। দারুণ হয়েছে। আর এটা তো দারুণ দারুণ হয়েছে। তো আপনারাও একবার কিন্তু অবশ্যই এভাবে করে খেয়ে দেখবেন, দারুণ লাগবে, সত্যি বলছি খুব ভালো লাগবে। আর কেমন লাগলো পুরো ভিডিওটাই অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এইরকম ভিডিও দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য একটু শেয়ার করে দেবেন, ভালো লাগলে একটা লাইক করে যাবেন। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার নতুন কিছু নিয়ে আপনাদের সকলের সামনে ফিরে আসবো। আর এতক্ষণ ধৈর্য ধরে যারা ভিডিওটি দেখেছেন সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। নমস্কার।